হ্যালো, গুড মর্নিং সবাইকে, welcome to a new blog. আজকে সোনাদের Vaccine আছে, তো সোনারা এখন রেডি হয়ে গেছে। ওদের দাদান ওদের রেডি করিয়ে দিয়েছে, মনি স্নান করিয়ে দিয়েছে, মাম্মাম খাইয়ে দিয়েছে। সোনারা ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ঘি দিয়ে ভাত খেয়েছে।
আসো, দাও নামো।
সবাই রেডি। এই যে আসতে আসে না, আসো বাবা আসো। গুড, আবার ওইটা ধরো, হ্যাঁ গুড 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 বয়। করছে এখনই জানে তো না, ওখানে গেলে চার পাঁচটা Vaccine দিয়ে দেবে, তারপর গান টান সব উড়ে যাবে।
এটা কি গান? তারপরে আবার গান করবে, কি আছে?
Vaccine আবার জ্বর আসতে পারে, হাত পায়ে ব্যথা।
জ্বরের ওষুধ আছে, আর একটা আনতে হবে, সেরকম হলে এখানে অ্যাপেলও হয়েছে।
এই যে Sourjya খুব গান করছে না? আর এই আর একজন বাইরের রাস্তা দেখতে ব্যস্ত।
অনেক ভিড় হয়ে যাবে, কারণ আগে যেতে পারলাম না।
এই যে রাজ, এদিকে একটু তাকাবে।
তো ডাক্তার করেছে পুরীতে গিয়ে, হলে গিয়ে ঘুমিয়ে পড়লো,
পুরী সি বিচে Sourjya খুব আনন্দ করেছে।
আর ছোট ভয় পেয়েছে, এর জন্য এখানে এত। এই কারণে আমি সাড়ে দশটা বলেছিলাম যে এইখান থেকে এইটুকুনি তাই কি গাড়ি নিয়ে যাওয়া চারটিখানি কথা।
চলে এসছি আমরা, দাঁড়াও নামতে হবে, দাঁড়াও।
হ্যাঁ, এই যে সোনাদের এক্ষুনি Vaccine কমপ্লিট হলো। আর এই যে দেখো কত কান্নাকাটি করছে, দুটো পায়ে Vaccine দিয়েছে।
না না না, ওইখানে মেরে দিয়েছে, খুঁজে মেরে দিয়েছে। পাপ পাপ করে দাও তো, পাপ শোনা, পাপ করে দে দাও।
পাপ করে দাও।
তোমাকে ব্যথা দিয়েছে,
তোমায় কোথায় ব্যথা দিয়েছে সোনা? আচ্ছা, কোথায় ব্যথা দিয়েছে সোনা? কোথায় কোথায়? ওইখানে? ও পায়ে দিয়েছে, ও দেখাচ্ছে।
ওখানটা ব্যথা করছে।
পায়ে এত ব্যথা করছে যে দাঁড়াতে পারছে না। এখন একটু বাইরের দিকে ঘুরতে নিয়ে আসলাম, দেখেছো সোনা? ও মামা চলো।
এই দেখ, এই দেখ, এই দেখ। আমি ওই দেখ ফ্যান চলছে, তুই রিমোটটা তো নিয়ে আসলি না, তখন এরকম করছে, এই রিমোট, রিমোটের কথা মনে পড়েছে,
এবার সৌর্যর গান হয়ে গেছে, এখন মাম্মামের কোলে এইভাবে শুয়ে শুয়ে যাচ্ছে। কোথায় ব্যথা দিয়েছে সোনা তোমাকে?
ও ব্যথা দিয়েছে।
পায়ে?
শুনতে পাচ্ছি না। হ্যালো।
কাজ কি শুরু হয়ে গেল দাদানের সাথে? এতদিন এই চালের বস্তা, এই যে বাসমতি চালের বস্তা, এর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করতে করতে সব ভেঙে দিয়েছে চালগুলো।
না, চালে হাত দিস না, চালে হাত দিস না শোনা।
আর এই যে কত চালের ডিব্বা যে উল্টে দেয় তার ঠিক নেই।
এ মা, এখানে এখানে।
এই তোকে Vaccine দিয়েছে তো? এই দেখ যাকে দিয়েছে সে ঘুমিয়ে গেছে। সূর্য সোনা গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে গেছে। আর এদিকে একজন কাজে লেগে পড়েছে। বাবা নিয়ে যাবে কিন্তু বালতি।
এ এরম করলে কাজ করা যায়? এদিকে যা, এদিকে যা, এদিকে যা, এটা শেষ করে দিই।
দেখো একটু পরে পায়ে ব্যথা করবে, তখন ভ্যা ভ্যা করবে। তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।
আরে।
ওনারা Vaccine দিয়ে এসে এখন পায়ে ব্যথা করছে, দেখাচ্ছে, মাঝে মাঝে ভুলিয়ে রাখা হচ্ছে, আর ওই দেখেই কাঁদছে, ওই যে পায়ের ব্যথাতেই কাঁদছে। এখন একটু দাদানের কাছে দিয়েছি, আর ছোটজনকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি। তো এবার ওরা ঘুমালে আমি জলের সেকটা দেব। আর এখানে ওদের মনি ওদের জন্য চিকেন স্টু বানিয়েছে, এটা লাঞ্চে খাইয়ে দেবো। সকালবেলায় ওরা ডাল, আলু, ঘি সমস্ত কিছু দিয়ে ভাত খেয়ে গেছে। আর এখানে হচ্ছে চিকেন, চিকেন রান্না হবে আজকে। এই যে ছোট্ট সোনা জেগে থাকলে খুব কান্নাকাটি করছে দুজনেই, ব্যথা করছে খুব। এখন ঘুম পাড়িয়েছি, এবার একটুখানি জলের সেকটা দিয়ে দেবো। আজকে বুধবারে ওদের Vaccine হলো। ও দুজনা কাঁদছে, খুব ব্যথা, পায়ে ফুলে গেছে একদম। দেখি সোনা দেখি, ও বাবা, ওই দেখো দেখো সোনা তো আবার এখানে দু এখানে একটা, ওই এই পায়ে একটা Vaccine দিয়েছে। আবার প্রথমবারে ইঞ্জেকশন এমনি দিয়েছে, কিন্তু ওষুধটা ঢোকাতে পারেনি বলে আবার দিয়েছে। আসো বাবা আসো, আমার কোলে আসো। ও বাবা না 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 আমার শোনা বাবা আসো। পায়ে খুব ব্যথা, ও সোনা হাঁটতে পারছে না। ওলে বাবালে না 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 আমার শোনা তো বাবা, খুব কষ্ট হচ্ছে সোনা, না না এই তো বাবা এই তো। ছোট সোনার গায়ে হাত দিয়ে দেখছি জ্বর এসছে, ওকে ওষুধ খাওয়াবো। দুজনকে এইভাবে ন্যাকড়া ভিজিয়ে সেক করে দিচ্ছি। এখানটায় পুরো আলুর মতো ফুলে গেছে দুজনারই, দুজনই ভীষণ কাঁদছে। আগে ছোটোজনকে ভালোভাবে খাইয়ে দাইয়ে কোলের মধ্যে নিয়ে ঘুম পাড়িয়ে তারপরে এরমভাবে দিলাম। আর এখন Sourjya সোনাকেও অনেকক্ষণ থেকে দিচ্ছি, আধ ঘন্টা হয়ে গেল। তো ব্যথাটা কমলে সোনারা একটু একটু কষ্ট কম পাবে। প্রচণ্ডই কষ্ট হচ্ছে ওদের, খুব ফুলে গেছে। অনেক কষ্টে ঘুম পাড়ালাম।
এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটার ওপর, প্রায় ছটা বাজতে যায়। আমরা কেউ এখনও লাঞ্চ করিনি। আসার সাথে সাথে ওরা যেভাবে কষ্ট পাচ্ছিল, চেঁচামেচি করছে, ফুলে গেছে, কিছুতেই সামলানো যাচ্ছিল না। তো ওদের দাদান দিদান আমি সবাই মিলে ওদেরকে চুপ করাচ্ছিলাম, কোলে কোলে নিয়ে ঘোরাচ্ছিলাম। সোনাদেরকে কষ্ট করে কোলে কোলে নিয়ে খাইয়ে দিয়েছি। দুজনকে দু ঘরে রেখেছি, কারণ একজনের আওয়াজে যদি আর একজন উঠে যায়। এখানে আমাদের চিকেন রান্না হয়ে গেছে, বাট এখনও কারোর খাওয়া হয়নি। তুমি ব্যথাকে যা যা বলছো। সোনা খুব কান্নাকাটি করেছে, দুজনাই খুব কান্নাকাটি করছে, জ্বর এসছে সোনার। আর এই যে পা তো পুরো ফুলে গেছে একদম, হাত দিতে দিচ্ছে না, খুব কষ্ট, তাই না বাবা? ব্যথা চলে যাবে? কোথায় লেগেছে তোমার? ও ওইখানে? ওলে বাবা, কি বলছিলে বাবা? হু ব্যথা দিয়েছে তোমায়? কে ব্যথা দিয়েছে সোনা? হুম, এখানে ব্যথা দিয়েছে না, এখানে। ওলে বাবালে, বলো যা যা চলে যা, ব্যথা চলে যা, যা যা, বলো বলো সোনা বলো। ও কত হচ্ছে বাবা, কত হচ্ছে সোনা, গায়ে জ্বর। আর Sourjya সোনা দুধ খেয়েছে? এই যে মণি গেছিলো Sourjya সোনাকে দুধ খাওয়াতে, আর আমি রাজসোনার দুধও করে দিয়েছিল, আমি খাইয়ে দিলাম।
হ্যাঁ খেয়েছে, অল্প একটু খায়নি।
ওরা না কিচ্ছু খেতে চাইছে না। চিকেন স্টুটা খাওয়াতে নিলাম, দুপুরে খেয়েছিল, কিন্তু এখন আর খেলো না। তো এখন শুধু দুধ খেলো সোনা, জ্বরের ঘোরে বমি করে দিচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। বাবান টাটা করে দাও একটু, বাবান টাটা করে দাও সোনা। তোমার কষ্ট হচ্ছে বাবা, কষ্ট হচ্ছে ও বাবা, ঠিক হয়ে যাবে।